চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব দীর্ঘ ৩৩ বছরের জন্য বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে।
আপনার খবর পাইছেন চট্টগ্রাম বন্দর 30 বছরের জন্য দিয়ে দিচ্ছে? কথা বলেন। একদিকে রায় ঘোষণা হয়েছে, সবার দৃষ্টি রায়ের দিকে, আর ওইদিকে চুক্তিতে সাইন হয়ে গেছে।
পলিটিক্যালি বিরোধিতা। কিন্তু যখন আমাদের প্রত্যেকটা দলই এখানে এই বিষয় নিয়ে বিরোধিতা করছে, তখন বুঝতে হবে ডালমে কুচ কালাহে।
আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, আমাদের প্রধান উপদেষ্টা, বিদেশিদের সাথে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার যে চুক্তি সেটি স্বাক্ষর করে ফেলেছে।
আসসালামু আলাইকুম দর্শক, একদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়, অন্যদিকে ড. ইউনুস চট্টগ্রাম বন্দর তুলে দিলেন বিদেশিদের হাতে। দর্শক, তাহলে কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাই সত্যি হলো? দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল নির্মাণ ও পরিচালনার দায়িত্ব দীর্ঘ ৩৩ বছরের জন্য বিদেশি অপারেটরের হাতে ছেড়ে দেওয়া হচ্ছে।
আপনার খবর পাইছেন চট্টগ্রাম বন্দর 30 বছরের জন্য দিয়ে দিচ্ছে? কথা বলেন। একদিকে রায় ঘোষণা হয়েছে, সবার দৃষ্টি রায়ের দিকে, আর ওইদিকে চুক্তিতে সাইন হয়ে গেছে।
শুধু তাই নয়, এই মেয়াদ আরও ১৫ বছর বাড়ানোর সুযোগও রাখা হয়েছে। ফলে প্রায় অর্ধ শতাব্দী ধরে এই টার্মিনাল পরিচালনার দায়িত্ব থাকবে বিদেশি প্রতিষ্ঠান।
বন্দর হচ্ছে একটা রাষ্ট্রের হৃৎপিণ্ড। সেখানে যদি বিদেশিরা বসে, যখন তখন সেখানে চাকু বসায় দিতে পারে। আরেকটা মুসলিম সম্প্রদায় আমাদের স্বাধীনতায় হাত দিয়ে দিচ্ছে, এটা হচ্ছে খ্রিস্টানদের ইসাই জামাত। এরা আমাদের স্বাধীনতার শত্রু। আপনার খবর পাইছেন চট্টগ্রাম বন্দর 30 বছরের জন্য দিয়ে দিচ্ছে? কথা বলেন। একদিকে রায় ঘোষণা হয়েছে, সবার দৃষ্টি রায়ের দিকে, আর ওইদিকে চুক্তিতে সাইন হয়ে গেছে। আমরা বেকুফ হয়ে গেলাম, আমরা বেকুফ হয়ে গেলাম। বন্দর হচ্ছে একটা রাষ্ট্রের হৃৎপিণ্ড। সেখানে যদি বিদেশিরা বসে, যখন তখন সেখানে চাকু বসায় দিতে পারে। এই ইসাই জামাত, এরা খ্রিস্টান, কিন্তু নিজেদেরকে বলে যে আমরাও মুসলমান, তবে আমরা ঈসার উম্মত মুসলমান। ঈসার উম্মত মুসলমান না খ্রিস্টান? কথা বলেন। আপনার গত 2 সপ্তাহ আগে এটিএন বাংলায় নিউজ দেখছেন, 100 যুবক যুবতী ভ্রমণের নামে ঘুরতে গেছে, খ্রিস্টানরা তাদেরকে পুকুরে গোসল করায় বাইবেলে হাত দিয়া খ্রিস্টান বানায় দিছে, একসাথে 100। কারণ এই ব্যাপারে আমাদের দেশের আলেমরা ও যারা ইসলামী রাজনীতি করে তারা খ্রিস্টানদের বিরুদ্ধে কিছু বলতে চায় না। মনে করে আমেরিকা যদি খেপে যায় তো ক্ষমতায় যাব কেমনে। যারা আমেরিকাকে তোষণ করে ক্ষমতায় যেতে চায় এরা কোনোদিন ক্ষমতায় যেতে পারবে না, ক্ষমতায় গেলেও বেশি দিন থাকতে পারবে না। আমেরিকার বিরুদ্ধে কথা বলে না। আমাদের শত্রু ভারত, আমাদের শত্রু আমেরিকা। কোন অমুসলিম রাষ্ট্র মুসলিম দেশ বাংলাদেশের বন্ধু হইতে পারে না।
এখন খ্রিস্টান সংখ্যা দেশে বাড়তেছে, তাদের চিন্তা হচ্ছে 2050 সালের মধ্যে বাংলাদেশের একটা অংশকে আলাদা করবে পার্বত্য চট্টগ্রাম এবং ওইদিকে মায়ানমারের আরাকান আর ভারতের মিজোরাম, এই তিনটা অঞ্চল নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র তারা বানাবে। তা আপনার নাকের ডগায় এক বিপদ ভারত, আরেকটা যদি খ্রিস্টান রাষ্ট্র হয়, ফিলিস্তিনের মুসলমান যেভাবে ঘুম হারাম হয়েছে, আপনার ঘুম হারাম হবে না? তা আপনাদের এ ব্যাপারে এক হওয়া উচিত না? ভয়েস রেজ করা উচিত না? আপনারা এক থাকুন। আমি যদি কোনোদিন আহ্বান করি ঝাঁপিয়ে পড়বেন ইনশাল্লাহ। আমার কথা, দেশই যদি ঠিক না থাকে তো রাজনীতি কোথায় থাকবে? আমার দেশই যদি বেদিনের হাতে যায় তো মসজিদে আজান বন্ধ হয়ে যাবে, মাদ্রাসায় ছাত্র থাকবে না, রাজনীতি মাঠে থাকবে না, সব বেদিনের হাতে চলে যাবে, ঠিক কিনা? অতএব এসব বিষয়ে আমরা সতর্ক থাকবো, পারবো তো ইনশাল্লাহ?
17ই নভেম্বর একটা ঐতিহাসিক দিন। এই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা রায় দিয়েছে, ঠিক আছে। দেশবাসী, সংবাদ মাধ্যম ভীষণ ব্যস্ত ছিল, আর সেই ফাঁকেই আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, আমাদের প্রধান উপদেষ্টা, বিদেশিদের সাথে চট্টগ্রাম বন্দর দিয়ে দেওয়ার যে চুক্তি সেটি স্বাক্ষর করে ফেলেছেন। তিনি সাকসেস, কেউ টেরও পায়নি, এটা নিয়ে কোনো প্রতিবাদও জানাতে কেউ পারেনি, ঠিক আছে। এখন বলবেন যে বন্দর বিদেশিদেরকে দেবে না বা অন্য কিছু বিদেশিদেরকে দেবে না, দিলে অসুবিধা কোথায়? দিলে কোনো অসুবিধা নেই, কিন্তু এটা যথাযথভাবে টেন্ডার হতে হবে। যেসব শর্তে বন্দর তাদেরকে দিচ্ছে সেই শর্তগুলো কি, সেগুলো দেশবাসীর কাছে উন্মুক্ত করতে হবে। দেশের মানুষ যখন কনভিন্স হবে, দেশের স্বার্থ যখন রক্ষিত হবে, তখন সেই বন্দর কেন অনেক কিছুই দেয়া যায়, আবার চুক্তি মতো আমরা সেটা ফেরত পাবো। 30 বছর তারা পরিচালনা করবে এই বন্দর, আবার শর্ত হলো আরো 15 বছর বাড়াতে পারবে। তো সেখানে বাংলাদেশের লাভ ক্ষতি কি, এটি তো জানতে হবে। আপনি জানেন, আমি জানি, অন্য কেউ জানে? কেউ জানে না, ঠিক আছে। কিন্তু চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষ। লালদিয়া টার্মিনাল, আমাদের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণও বলছেন 30 বছরের জন্য চুক্তি স্বাক্ষর হচ্ছে। কোন দিন কখন হবে কেউ বুঝতে পারেনি, কিন্তু 17ই নভেম্বর সেটি করে ফেলা হয়েছে, স্বাক্ষর হয়ে গেছে। লালদিয়া টার্মিনাল নির্মাণ ও পরিচালনায় ডেনিশ কোম্পানির সঙ্গে চুক্তি সই, দৈনিক ইত্তেফাক থেকে পড়ছি, ঠিক আছে। চট্টগ্রাম বন্দরের লালদিয়া কন্টেইনার টার্মিনাল এবং 30 বছরের জন্য এটি পরিচালনার দায়িত্ব পেল ডেনমার্ক ভিত্তিক প্রতিষ্ঠান APM terminals. এই চুক্তিগুলো যথাযথভাবে না হলে এখানে গোপনে অনেক কাজ হবে, অনেক তৎপরতা হবে, অনেক লুটপাট হবে। বিদেশিরা আমাদের এখান থেকে অনেক কিছু নিয়ে নিতে চাইবে। সেই জন্য চুক্তিগুলো সবাই জানতে হয় যে এই এই চুক্তিতে আমরা 30 বছরের জন্য বন্দর দিচ্ছি। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা আছে। আপনারা শুনেছেন, জেনেছেন যে দেশ বিক্রির একটা চক্রান্ত ডক্টর ইউনুস সাহেব করেছেন।
তিনি অনেক কিছুতে সাকসেস হয়ে গেছেন, তার যে এজেন্ডা সেগুলো তিনি বাস্তবায়ন করছেন, ঠিক আছে। এই প্রতিষ্ঠানটি যার সাথে চুক্তি স্বাক্ষর হলো, এপি মোলার মায়ার্কস গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান ডেনমার্কের, ঠিক আছে। সরকারি বেসরকারি অংশীদারিত্বের ভিত্তিতে পিপিপি ভিত্তিতে এই টার্মিনাল নির্মাণের জন্য ৬,৭০০ কোটি টাকা বিনিয়োগ করবে কোম্পানিটি, ঠিক আছে, করুক। ১৭ই নভেম্বর সোমবার দুপুরে রাজধানীর একটি হোটেলে এপিএম টার্মিনালস এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সিপিএ এর মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। খুবই ভালো কথা, তিনি খুবই চালাক, তিনি খুব চতুর, এটি আমরা সবাই জানি। ওই দিন শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, সবার দৃষ্টি ছিল ওইদিকে, আর এদিকে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান শেষ, ঠিক আছে। চুক্তিতে সই করেন দুই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল সৈয়দ মোহাম্মদ মনিরুজ্জামান, তিনি চুক্তি স্বাক্ষর করেন, ঠিক আছে। আমাদের যে উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন তিনি উপস্থিত ছিলেন। হ্যাঁ, লালদিয়া টার্মিনাল ২০২৮ সাল থেকে ৩০ সালের মধ্যে চালু হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, সম্ভাবনা আছে। এবং অনুষ্ঠানে জানানো হয়েছে চুক্তি অনুযায়ী এপিএম টার্মিনাল সি টার্মিনালটির নকশা, অর্থায়ন, নির্মাণ এবং পরবর্তী ৩০ বছর পরিচালনার দায়িত্ব পালন করবেন, ঠিক আছে। আগামী ৩০ বছর তারা পরিচালনা করবে। কত টাকা তাদের ইনকাম হবে, বাংলাদেশকে কত টাকা দেবে বা আদৌ দিবে কিনা, সেগুলো তো আমরা জানতে হবে।
পলিটিক্যালি বিরোধিতা। কিন্তু যখন আমাদের প্রত্যেকটা দলই এখানে এই বিষয়টা নিয়ে বিরোধিতা করছে, তখন বুঝতে হবে ডালমেকুচ কালাহে, অথবা ড. ইউনুস বাংলাদেশের এমন ভালো চাচ্ছেন অন্য কোনো রাজনৈতিক দল এই ভালোটা করতে পারবে না, অথবা এখানে ড. ইউনুস এবং তার যেই সরকার আছেন তাদের বিশেষ কোনো ফয়দা আছে। ১৭ই নভেম্বর খুবই গুরুত্বপূর্ণ একটা দিন ছিল, সারা বাংলাদেশের ফোকাস ছিল শেখ হাসিনার রায়। আর ওই দিনই বিদেশিদের সাথে যে বন্দর ইস্যুতে এতদিন কথা হচ্ছিল সেই চুক্তি সম্পন্ন হয়ে গেল, পাবলিকের ফোকাসটা সরে গেল। এখানে একটা প্রকৃত রাজনীতির খেলা সরকার খেলছে। চুক্তিগুলো এমন দিন হইল যে আপনার একটা ডেনমার্কের কোম্পানি, খুবই প্রভাবশালী এবং কি স্বনামধন্য কোম্পানি মার্স্ক, আপনারা দেখবেন যে কন্টেনারের মধ্যে লেখা থাকে, কোম্পানি খারাপ না, তবে যেই লম্বা সময়ের চুক্তি হয়েছে 33 না 30 বছর, পরে আরো বাড়ানো যাবে 15 বছর, সেই বছর পর্যন্ত আমরা বাঁচতাম না, এটা বিদেশিদের হাতে থাকবে, মালিকানা বাংলাদেশের, কিন্তু পরিচালনাটা বিদেশিদের হাতে। এখন এটা যদি ভালোর জন্য হয়ে থাকে তাহলে এই যে রাজনৈতিক দলগুলো সরকারকে বলতেছেন যে আপনি গোপন এজেন্ডা এখানে বাস্তবায়ন করতেছেন, আপনি এখানে গোপনে কিছু করে ফেলতেছেন, তো এই কথা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, অন্যান্য দলগুলোর থেকে, কিন্তু সর্বশেষ জামাত ইসলামও বলছে যে লালদিয়া এবং পানগাঁও বন্দরে বিদেশি বিনিয়োগের যে চুক্তি সেটা অস্বচ্ছ।
এমনকি গোপন। কেন এই বক্তব্য দিয়েছেন, এমনকি উদ্বেগ প্রকাশ করেছে জামাত ইসলামী। বন্দর কার্যত বিদেশিদের হাতে তুলে দিয়ে দেশীয় স্বার্থ বিরোধী পদক্ষেপ নিচ্ছে আপনার ডক্টর ইউনুস সরকার। আর এই মন্তব্য করেছেন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান। তিনি বলছেন যে চট্টগ্রাম বন্দরের বিষয়ে তাড়াহুড়ো করে অস্বচ্ছ গোপন কোনো পদক্ষেপ নেওয়ার সুযোগ নেই। চট্টগ্রাম বন্দর অর্থনীতির প্রাণকেন্দ্র, নিরাপত্তা, সার্বভৌমত্ব, স্বাধীনতা এই স্পর্শকাতর ইস্যুগুলো এই বন্দরের সাথে সম্পৃক্ত। কোনো দরপত্র ছাড়াই পতিত স্বৈরাচারের আত্মীয় স্বজনের সঙ্গে সম্পৃক্ত বিদেশি কোম্পানিকে নিউমুরিং কন্টেইনার টার্মিনাল তুলে দেওয়ার যাবতীয় ষড়যন্ত্র চলমান চলছে। তো পতিত স্বৈরাচার তো আওয়ামী লীগ সরকার, তো ডক্টর ইউনুস কেন আওয়ামী লীগ সরকারের পথে হাঁটতেছে? এখানে ওনার ইন্টারেস্টটা কি? আওয়ামী লীগ নয়তো দেশ বেচা দিয়েছে বিদেশের কাছে, আমরা বুঝলাম, কিন্তু ডক্টর ইউনুস কেন হাঁটলেন? এমনকি যথেষ্ট তাড়াহুড়ো করে, আর এত বড় গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত একটা ইন্টারিম সরকার যারা এখন পর্যন্ত একটা নির্বাচন ঠিকমতো করার মতন অবস্থান নাই, মব কন্ট্রোল করতে পারেন না, অনেক কিছুই পারেন না, অর্জন আছে তবে মোটা দাগে বড় কোনো অর্জন নাই। তো সেখানে এত বড় একটা চুক্তি একটা ইন্টারিম সরকার করতে পারে কিনা সেই প্রশ্ন তুলেছে কে? রাজনৈতিক দলগুলো। বন্দর দেশীয় ব্যবস্থাপনা পরিচালনায় 3 দফা প্রস্তাব দিয়েছে জামাত। বিবৃতিতে বলা হয়, দেশীয় ব্যবস্থায় বন্দরের উন্নয়ন সম্পন্ন করুন, একান্ত প্রয়োজন হলে দক্ষ এবং অভিজ্ঞ বিদেশি জনবল নিয়োগ দিন এবং তাদের মাধ্যমে দেশীয় জনবলকে প্রশিক্ষিত করুন। আমার কাছে এই লাইনটা পছন্দ হয়েছে যে ঠিক আছে, আমাদের কাছে সিস্টেম নাই, তো তাদের মাধ্যমে আমরা সিস্টেম কিনি। সৌদি করতেছে না, তাদের দেশে আইনা বিদেশ থেকে টাকা দিয়া মানুষ এনে তারা করতেছে, কিন্তু তারা কি সবকিছু দিয়ে দিচ্ছে? হয়তো দুই চারটা জিনিস দিচ্ছে, কিন্তু কন্ট্রোলিংটা কি? আমার কাছে টাকা আছে, বিদেশ থেকে মানুষ আনবো, আমরা ট্রেন্ড হবো, আমাদেরটা আমাদের জেনারেশন বাই জেনারেশন ট্রেন্ড হবে। এখন এই 45 বছর এই ইংরেজরা তো এদের শাসন করে গেছে, গোলাম বানাইছে, এর বাহিরে কিছু না। কোম্পানি স্বনামধন্য প্রায় 60টির বেশি দেশে ডেনমার্ক আপনার কাজ করে, কিন্তু তাদের সম্পর্কে ওরকম অ্যালার্জি নেই, কিন্তু ভেতরে হয়তো অন্য কিছু আছে।
তো দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, 5ই আগস্টের পর কিছু মানুষ ভেবেছিল বাংলাদেশ মনে হয় পরিবর্তন হবে, কিন্তু দেখা যাচ্ছে আগে যারা ছিল তারা যদি চুরি করে থাকে, বর্তমান যারা তারা করতেছে ডাকাতি। দর্শক, আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।